দায়িত্ব কি? পিতামাতার দায়িত্ব কি বলা, আম্মু তুমি যে হিজাব করতেছো না, এই হিজাবের কারণে তো আল্লাহ তাআলা আমাকে জাহান্নাম দিবে, এই হিজাবের কারণে তো আল্লাহ তাআলা আমাকে জাহান্নাম দিবে। কোনো মহিলা, কোনো মেয়ে যদি হিজাবের কারণে জাহান্নামে যায়, চারজন লোককে সাথে করে নিয়ে যাবে জাহান্নামে। তারা যদি আল্লাহ তাআলা পর্দার কারণে জাহান্নামের দিকে নিয়ে যায়, বলে তুমি পর্দা করো না, এই জন্য তোমার জন্য জাহান্নাম, তোমার জন্য কি জাহান্নাম? সে যাওয়ার সময় বলবে, আল্লাহ আমি তো একা জাহান্নামে যাব না, আমি চারজনকে সাথে করে নিয়ে যাব। সর্বপ্রথম বাবাকে সাথে করে নিয়ে যাবে। আমার বাবাকে দিয়ে দেন সাথে করে, আমার বাবা আমাকে হিজাব পরার জন্য কখনো বলে নাই, আমার বাবা আমাকে হিজাব পরার জন্য কখনো সতর্ক করে নাই। পরে বলবে কি, বাবাকে সাথে করে নিয়ে যাবে, তারপরে বলবে বড় ভাইকে সাথে করে নিয়ে যাবে, আমার বড় ভাই আমাকে কখনো হিজাব পরার জন্য বলে নাই। তারপরে আপনার স্বামীকে নিবে, আমার স্বামী কখনো আমাকে হিজাব পরার জন্য বলে নাই, হিজাবের কি গুরুত্ব সেটা বলে নাই। তারপর আপনার ছেলেকে নিয়ে যাবে। এই চারজন লোককে কোনো মহিলা যদি হিজাবের কারণে জাহান্নামে যায়, এই চারজনকে সাথে করে নিয়ে যাবে। এই যে আপনি আমল করতেছেন, রোজা রাখতেছেন, হজ করতেছেন, নামাজ পড়তেছেন, আল্লাহকে খুশি করতেছেন, যদি আপনার মেয়ে যদি এরকম অবস্থা হয়, আপনার এগুলো কোনো কাজে আসবে না, মেয়ে আপনাকে সাথে করে জাহান্নামে নিয়ে যাবে। এই জন্য বাবা যারা আছেন, যারা বড় ভাই আছেন, যারা আপনার স্বামী আছেন, যারা ছেলে আছেন, সুন্দরভাবে বুঝাইতে হবে, আম্মা আম্মা তোমার কারণে যদি আমার জাহান্নামে যেতে হয়, বুঝাইতে হবে। যদি আপনি বুঝানোর পরে যদি আমল না করে, আল্লাহ তাআলা আপনাকে মাফ করে দিবে। ওই আপনার মেয়ে, আপনার বিবি, আপনার স্ত্রী, ওনাদের কি করবে, জাহান্নামে দিয়ে যাবে। কিন্তু বলতে হবে, আপনাকে বলতে হবে, আমাকে বলতে হবে, সতর্ক করতে হবে, সুন্দরভাবে, সুন্দর ব্যবহারে বিবি বাচ্চাদেরকে সময় দিতে হবে, তাদেরকে সব ছুটির দিনে কি করতে হবে, সময় দিতে হবে, তাদের সাথে ভালো আচরণ করতে হবে। আপনি ছুটির দিনে তাদেরকে এক জায়গায় নিয়ে যেতে হবে, হ্যাঁ একটু ঘুরান না, একটু ভালো খাবার খাবার না, হ্যাঁ ওদের কিছু খরচ করেন না, খরচ করলে তো সওয়াব, ঠিক কিনা? খরচ করলে কি সওয়াব। আপনার বিবির পিছনে খরচ করতেছেন সওয়াব হইতেছে, ছেলে সন্তানের পিছনে খরচ করতেছেন সওয়াব হইতেছে। তাহলে আপনার কি করতে হবে, যা কিছু করবেন আল্লাহ তাআলা সদকা সওয়াব দিয়ে দিবেন। এই জন্য মুসলমান আমাদেরকে সতর্ক হতে হবে। আমাদেরকে এই যে সামার আসছে, আমাদের ছেলে সন্তানদেরকে কোরআন শিখাইতে হবে। এখন স্কুল বন্ধ, মসজিদে শুক্রবার নিয়ে আসতে হবে, সাথে করে মসজিদমুখী করতে হবে। এখন যদি ছোটকাল থেকে আপনি মসজিদমুখী করেন, বড় হইলে এই ছেলে আপনাকে সম্মান দিবে, বড় হইলে ওই ছেলে আপনার নামাজ পড়বে, বড় হইলে মা বাবার সাথে খারাপ ব্যবহার করবে না, সুন্দর আচরণ করবে। কারণ আপনি মসজিদের লাইন দেখাই দিয়েছেন, আপনি মাদ্রাসার লাইন দেখাই দিয়েছেন আপনার ছেলে সন্তানদেরকে। আপনি মারাও যদি যান, যদি আপনার ছেলে এই মসজিদ ধরে যাওয়ার কারণে আপনি যদি মারাও যান, প্রত্যেক নামাজে পড়বে অকুর রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, আপনার জন্য দোয়া পাঠাইবে, আপনার জন্য দোয়া পাঠাইবে। কিন্তু ছেলে সন্তানদের কি করতে হবে, আপনার সময় দিতে হবে, সদাচরণ করতে হবে, আল্লাহমুখী করতে হবে, মসজিদমুখী করতে হবে। ভালো যেখানে যেখানে ভালো কথা হয়, যেখানে কোরআনের কথা হয়, যেখানে হাদিসের কথা হয়, সেখানে কি করতে হবে, বসাইতে হবে।